নারায়ে তাকবীর, আরো জোরে, নারায়ে তাকবীর। দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, মাইকের খরচ দশ হাজার। সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন সেক্রেটারি সাহেব মাইকের বাবদ দশ হাজার টাকা দান করেছেন। দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছায় দাও, জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহওয়ালা মানুষের মতো চেহারা দেখা যায়। আল্লাহ এই বাইকে নেক হায়াতে তৈবা দান করে দাও, আত্মীয় স্বজনের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দাও। দশ হাজার টাকাকে দশ কোটি টাকা দিয়ে গুণ দিয়ে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন কোটি কোটি আমল তার আমল নামায় লিখে দাও। আল্লাহ জান্নাতে বিল্ডিং বালাখানার মালিক বানায় দাও। আর আসতে কর না আমিন, আরো আসতে কর না আমিন। নারায়ে তাকবীর, দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান, এই নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। পাঁচ হাজার, পাঁচ হাজার কবুল হোক, কবুল হোক, পাঁচ হাজার, পাঁচ হাজার কবুল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর। মোহাম্মদ সেলিম ভাই পাঁচ হাজার টাকা দান করবে। আল্লাহ আজিজনগরের ভাইয়ের দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছায় দাও। আল্লাহ মা বাবা দুনিয়াতে না থাকলে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দুনিয়াতে থাকলে নেক হায়াতে তৈবা দান করে দাও, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। সবাই জোরে বলেন না আমিন। এটা মুজাহিদ পাইছি, আরো দশ বারোটা এরকম মুজাহিদ দরকার আছে, ঠিক কিনা বলেন? আমরাও চাই আপনাদের নাম এই মাদ্রাসার দেওয়ালে তুলে থাকবে, শুধু এই জায়গায় থাকবে না রে মুসলমান। আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে এই লিস্টটি পৌঁছাইয়া দিবে। এই লিস্টের মধ্যে অংশগ্রহণ করতে কারা কারা রাজি, দুইটা হাত আল্লাহরে দেখাইয়া দেন, দুইটা হাত দেখাইয়া দেন। নারায়ে তাকবীর, দুইটা হাত উঁচু করেন না, নারায়ে তাকবীর, লারা দেন, এইভাবে লারা দেন, লারা দেন এইভাবে, নারায়ে তাকবীর, এইভাবে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, মসজিদ মাদ্রাসা যেখানে, মসজিদ মাদ্রাসা যেখানে, আলেম উলামা যেখানে, বন্ডপীর যেখানে, সাত সন্ত্রাসী বাহিনী যেখানে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার দিকে আরো যেন ইমান বাড়বো। নারায়ে তাকবীর। ভাইয়ের নাম জানি কি? আল্লাহ আব্দুর রহমান ভুইয়া, এত সুন্দর নাম। এই আব্দুর রহমান ভুইয়া এই মাদ্রাসার বদ্রি কাবালার সদস্য হয়ে গেছে। আল্লাহ বদ্রি সাহাবীদের মধ্যে তাদেরকে অন্তর্ভুক্ত করে দাও। দানকারীকে আল্লাহ তুমি মাফ করে দাও। এই কবর সোনার মদিনা পৌঁছাইয়া দাও। মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ তার এই উৎসর্গকে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানায় দাও। সবাই বলেন না আমিন। নারায়ে তাকবীর।
আল্লাহ রাব্বুল আলামিন। ভাইয়ের নাম জানি কি? জাহাঙ্গীর হোসেন ভাই বদরি কাফেলার সদস্য হয়েছেন। আল্লাহ এই কাফেলাকে কবুল করে নাও, বদরি কাফেলার সাহাবীদের অন্তর্ভুক্ত বানিয়ে দাও, কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানিয়ে দাও, এই দানকে সোনার মদিনায় পৌঁছায় দাও। আল্লাহ বংশের আত্মীয় স্বজনকে কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। সবাই বলেন আমিন। আর তাড়াতাড়ি হাতটা উঠান, বসে তাই কেন্নারে যুবক, এই যে মুরব্বী দাঁড়াইছেন, দাঁড়ায় যান বাবা, আপনাকে দেখা দিকে আরো দশজন দাঁড়াইবে, এটার সব আপনি পাইবেন। বাবা দাঁড়ায় গেছে, নাম জানি কি? হ্যাঁ, বাকের, বাকের। আল্লাহ বাকের ভাই, আল্লাহ বদরি কাফেলার সদস্য হয়েছে। আল্লাহ এই সদস্যর কাফেলাকে তুমি মোদার সোনার মদিনা পৌঁছে দাও। মোটা অঙ্কের একটা টাকা প্রতি বছর এই মাদ্রাসায় দান করবে, মা বাবার কবরকে জান্নাত বানিয়ে দাও, দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছায় দাও। সবাই বলে না আমিন। নারায়ে তাকবীর, দাঁড়ান ভাই, দাঁড়ান, দাঁড়ান, এই নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। পাঁচ হাজার, পাঁচ হাজার কবুল হোক, কবুল হোক, পাঁচ হাজার, পাঁচ হাজার কবুল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর। বদরি কাফেলা, বদরি কাফেলা কবুল, কবুল হোক, কবুল হোক। নাম কি ভাই? মোহাম্মদ সেলিম ভাই পাঁচ হাজার টাকা দান করবে। আল্লাহ আজিজনগরের ভাইয়ের দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছায় দাও। আল্লাহ মা বাবা দুনিয়াতে না থাকলে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ দুনিয়াতে থাকলে নেক হায়াত তৈবা দান করে দাও, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, দুনিয়া আখিরাতে ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। সবাই জোরে বলেন না আমিন। এটা মুজাহিদ পাইছি, আরো দশ বারোটা এরকম মুজাহিদ দরকার আছে, ঠিক কিনা বলেন? ইনশাল্লাহ কে দিবেন ইনশাল্লাহ? মেহরবানি করে তাড়াতাড়ি বলেন। আর একজন ভাই দেখতেছে, মেহরবানি করে তাড়াতাড়ি দাঁড়ায় যান ইনশাল্লাহ। বদরি কালামের সদস্য হবেন, কত টাকা দিবেন আপনি নিজের ইচ্ছা হলে বলতে পারেন, যদি না ইচ্ছা হয় তারপরে গোপনে হুজুরের কাছে বললেন, অসুবিধা নাই। বদরি কাফেলার সদস্য হন, সদস্য হইয়া আপনার টাকাকে আপনার অ্যাকাউন্টে জমা করেন, এটা আসল অ্যাকাউন্ট, আপনার সম্পদ সম্পদ সন্তানের জন্য স্ত্রীর জন্য রাখছেন। নারাই তাকবীর। দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার। আল্লাহ কামাল ভাইয়ের দানকে কবুল করে নাও, সোনার মদিনা পৌঁছায়া দাও। আল্লাহ নেক হায়াতে তৈবা দান করে দাও। দুই হাজার টাকাকে দুই কোটি টাকা গুণ দিয়া লক্ষ লক্ষ হাদিয়া তার আমল নামায় লিপিবদ্ধ করে দাও। আল্লাহ দানের সব সোনার মদিনা পৌঁছায় দাও। সবাই আসতে বলেন আমিন। আরে কে আছেন তাড়াতাড়ি হাত উঠান, কারণ আপনার সম্পত্তি আপনার সন্তান সম্পদলা হবে রে ভাই, আপনার স্ত্রী সম্পদলা হবে, কিন্তু আপনার সন্তান আর স্ত্রী যে আপনার জন্য খরচ করবে এটার কোনো গ্যারান্টি নাই, কারণ কেউ গ্যারান্টি দিতে পারবে না। সন্তান এমনও হতে পারে যদি দিনদার না হয় কোনো দিন আপনার কথা স্মরণ করবে না। এমনও সন্তান আছে মা রাস্তার মধ্যে পড়ে আছে, সন্তান দশতলা বিল্ডিংয়ের এসি তলে ঘুমায়, মা বাবার কোনো খোঁজখবর নাই, কিন্তু এই মা বাবা এই সন্তানকে দশতলা বিল্ডিং পর্যন্ত পৌঁছাইতে গিয়া মাথার ঘাম পায়ে ফেলাইছে, নিজের সম্পদ সব কিছু বিসর্জন করে দিয়েছে। কার জন্য সম্পদ রাখেন? অল্প টাকাই মাদ্রাসায় দান করে বদ্রি কাফেলার সদস্য হইয়া কিয়ামতের ময়দানে গুনাহগুলো মাফ করে আল্লাহর জান্নাতে যাইতে রাজি আছেন কিনা? কারা কারা রাজি আছেন? দুটো হাত উঠান না ইনশাআল্লাহ, রান ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। উঠান হাতটা, উঠান। আপনার হাতের দেখা দিয়ে তো আরেকজন হাত উঠে, উঠান না হাতটা, উঠান না ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বদ্রি কাফেলা, বদ্রি কাফেলা আল্লাহর রাস্তায় যা দান করেছে কবুল হোক, কবুল হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুজাম্মিল ভাইয়ের দুই হাজার টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা কবুল, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। বদ্রি কাফেলা, বদ্রি কাফেলা। আপনাদের কবুল হওয়ার এইরকম আওয়াজ শুনলে এরা আগ্রহ কমে গেছে, আরো জোরে করবেন। বদ্রি কাফেলা, বদ্রি কাফেলা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা। নারায়ে তাকবীর। আল্লাহ মুজাম্মিল ভাইয়ের হাদিয়াকে কবুল করে নাও, হাদিয়ার সওয়াবকে বলবো বলবো হাদিয়াকে সোনার মদিনা পৌঁছাইয়া দাও, এই দানকে কবুল করে নাও, ভাইয়ের যৌবনকালকে বাড়াইয়া দাও, কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও। চব্বিশশো টাকা ছাব্বিশশো টাকাকে আল্লাহ গুণ করে ছাব্বিশ কোটি টাকা গুণ করে তার আমল নামাই নেক লিখে দাও। সবাই বলেন না আমিন। মা বোনদেরকে বলতেছি, যারা বদ্রি কাফেলার সদস্য হবেন গো মা, আপনিও সদস্য হতে পারেন, আপনার স্বামীকেও গড়ে গেলে সদস্য বানান, কারণ আপনার স্বামী সন্তানরা কাপড় হত্যা করতেছে, এই জায়গার মধ্যে সম্মতি চাই না, দিতেছে না, কারণ আপনাকে বই পাইতেছে যে আমি যদি বদ্রি কাফেলার সদস্য হয়ে যাই, আমি তো বউয়ের কথা শুনি, গড়ে গেলে আমাকে উপর তুফান ছাড়বো, ঠিক কিনা? আসেনি অনেকে বউর কথা শুনে, বউরে ডরা তো এই কারণে ডরাইতেছে। ও মা, আপনাকে বলে দিই, এই মাদ্রাসায় বদ্রি কাফেলার সদস্য হলে লক্ষ লক্ষ টাকা দিতে হবে না, আপনার সামর্থ্য অনুযায়ী টাকা দিবেন, যতটুক সামর্থ্য পারেন অতটুক এই মাদ্রাসার মধ্যে দান করবেন। এই কাফেলার সদস্য হওয়ার কারণে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহকে বলতে পারবেন, ও প্রভু, আমার দুনিয়ার জিন্দেগিতে কোনো আমল নাই রে, ইলমে ওহি মাদ্রাসার মধ্যে বদ্রি কাফেলার সদস্য হয়েছিলাম, এই কাফেলার সদস্যের কারণে যদি নাজাতের জরিয়া বানিয়ে দাও, দিতে পারো, আল্লাহ বলবেন মাদ্রাসাগুলো আমার নবীর ঘর, আয় আয় তোর জিন্দেগির গুনাহ মাফ করে আমি আল্লাহ তোকে জান্নাতের ফাইসালা করে দিলাম। নারায়ে তাকবীর। আল্লাহ রিফাত হুজুরে দুই বস্তা সিমেন্ট দান করছে, এই দানকে কবুল করে নাও, দানের হাদিয়া মক্কা মদিনা পৌঁছায় দাও, নবীজির রওজায় পৌঁছায় দাও, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও, আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, দুনিয়ার জিন্দেগিতে নেক হায়াতে তৈবা দান করে দাও। সবাই বলেন আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, আমিন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আজকের মাহফিল কবুল, আজকের মাহফিল।
আগামী বছরের মাহফিল ইনশাআল্লাহ হবে। আগামী বছরের মাহফিল ইনশাআল্লাহ, আগামী বছরের মাহফিল মসজিদে না মাঠে, মসজিদে না মাঠে, মাঠে মাঠে। নারায়ে তাকবীর, মাঠে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। প্যান্ডেলের খরচ, প্যান্ডেলের খরচ আরো জোরে কন না, কবুল হোক, কবুল হোক কইতেন না। বিয়া করাইতে গেলে কয় কি, সবির আলীর মাইয়ারে তিন লক্ষ টাকা দিয়ে আপনার নিকট বিয়ার প্রস্তাব দেওয়া হলো, আপনি আপনার সম্মতির বয়স করেন। অনেক বিয়া করেছি, কবল। আমি তো আশ্চর্য হয়ে যে কিরে বাবা রে, কয়ার আগে হ্যাঁ লাভ মারে বিয়া করবার লেগে কি কবুলের লেগে পাগল। সুন্দরী বউ পাইব, বাসর থেকে ফুল সজ্জা করবো, বউর সাথে আরাম করব। আল্লাহ রসুল বলে দান কর, দানের কবুল রাস্তা দান কর। এই দান করলে জান্নাতের মধ্যে বাহাত্তরটা হুরু গিলমান আছে, এক একটা হুরু গিলমান এমন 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 সুন্দর, তাদের একটা চোল যদি দুনিয়ার মধ্যে আসে তামাম পৃথিবীটা আলোকিত হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আটলান্টিক মহাসাগরের মধ্যে লবণাক্ত পানির মধ্যে যদি তাদের মুখের লালা ফেলানো হয়, দুনিয়ার মহিলার লালা গন্ধ করে, ব্রাশ না করলে মুখের সঙ্গে মুখ লাগাইতে পারবেন না স্ত্রীর, বোঝা যাবে বাথরুমের থেকে আইসে এমন দুর্গন্ধ বের হয়। আল্লাহ রসুলের তুতু ফালাইলে এই চিটাগাঙ্গের পানি গিয়ে দেখবেন লবণের মতো লাগে। আমি গেছিলাম কয়েকদিন আগে খাইলাম, এই পানিটা মধুর চাইতে মিষ্টি হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এই বউ চান কি না? তাহলে কবুল জোরে কইবেন না আসতে কইবেন? প্যান্ডেলের খরচ, প্যান্ডেলের খরচ, প্যান্ডেলের খরচ, প্যান্ডেলের খরচ, প্যান্ডেলের খরচ, প্যান্ডেলের খরচ। নারায় তাকবীর। মাইক কে কে দিবেন? মাইক। নারায় তাকবীর। মাইকের জন্য পাঁচ হাজার কবুল। মাইকের জন্য শেষ করিবা একটা জিনিস, মাইকের জন্য পাঁচ হাজার। মাদ্রাসার সেক্রেটারি সাহেব আরো জোরে কবুল হক, কবুল হক। আচ্ছা, সেক্রেটারি সাহেবের পাঁচ হাজার কি আপনারা মানেন? কামাল বেশ, আপনি কি মানেন? মানেন? পাঁচ হাজার কি হইব? সেক্রেটারি হিসাবে তো ইচ্ছা হলো দশটা হাজার টাকা দিতে পারে, কি কন? আরে আপনারা বলেন, উনি দশ হাজার টাকা লেখা দেখেন আল্লাহ তাআলা তাকে বরকত দিব চতুর্দিকে। হ্যাঁ, বিশ হাজার দিলে কোনো সমস্যা নাই। যাই ভাই যেহেতু বিশ হাজার কইতেছে, আপনি দশ হাজার দেখাই দেন যে না হুজুর বলছে, আমি তো করে নেই। বলেন যে দশ হাজার টাকা দিব ইনশাল্লাহ, আমার কথার সম্মান রাখবেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আপনার সম্মান। বলুন নারায়ে তাকবীর, আরো যে নারায়ে তাকবীর। দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, মাইকের খরচ দশ হাজার।
সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন সেক্রেটারি সাহেব মাইকের বাবদ দশ হাজার টাকা দান করেছেন। দানের হাদিয়া সোনার মদিনা পৌঁছায় দাও, জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহওয়ালা মানুষের মতো চেহারা দেখা যায়। আল্লাহ এই ভাইকে নেক হায়াতে তৈবা দান করে দাও, আত্মীয় স্বজনের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দান করে দাও। দশ হাজার টাকাকে দশ কোটি টাকা দিয়ে গুণ দিয়ে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন কোটি কোটি আমল তার আমল নামায় লিখে দাও। আল্লাহ জান্নাতে বিল্ডিং বালাখানার মালিক বানায় দাও। আর আসতে কন্যা আমিন, আরো আসতে কন্যা আমিন। বাসো নারায়ে তাকবীর। দুই হাজার দুই হাজার কত? নারায়ে তাকবীর। এক হাজার এক হাজার। এই ভাইয়ের নাম কি? এই ভাইয়ের নাম কি? কামাল হোসেন। এই ভাইয়ের নাম কি? বাদশা মিয়া কামাল হোসেন ভাই। দুইজনে মিলে একজনে দুই হাজার আর একজনে এক হাজার টাকা। মাহফিলের প্যান্ডেলের জন্য যে পার্টি আছে আর মুসল্লিরা বসে বসে ওলামা একরাম ওয়াজ করবে, তারা গভীর মনোযোগ দিয়ে শুনবে। আল্লাহ এই বসার স্থানের ব্যবস্থা করে দিয়েছে। প্রভু কিয়ামতের কঠিন ময়দানে মুসিবতের দিনে আল্লাহ তোমার আরশের নিচে তাদেরকে জায়গা বানিয়ে দিও। যারা তিন হাজার টাকা দান করে মানুষদেরকে বসার ব্যবস্থা করে দিয়েছে, ওই সময় যে আপনি ওই কিয়ামতের ময়দানে আপনি যে একটা খাবারের দস্তরখানা বেসাইবেন, কাদের জন্য? আপনার প্রিয় বান্দাদের জন্য। আল্লাহ এই দস্তরখানার মেহমান তাদের দুইজনকে বানিয়ে দাও।